সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো বায়ার কোম্পানি এজেড ৭০০৬ এই ধান সম্পর্কে জানবো। এটি আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের জাত। এ জাতের উন্নত বীজ অধিক ফলন কৃষকের আশার আলো। সম্প্রতি ভিউয়ার্স, আমরা যদি উন্নত বীজটা যদি রোপণ করতে পারে তাহলে কিন্তু অধিক ফলন পেয়ে যাব এবং সঠিক সময় বা সঠিক আবহাওয়ার উপরে আমাদের নির্বাচন করতে হবে জাত। সম্প্রতি ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্প্রতি ভিউয়ার্স, আমরা জানবো হাইব্রিড ধান বায়ার কোম্পানির এজেড ৭০০৬-এর জাতের বৈশিষ্ট্য কেমন, জীবনকাল কেমন, ফলন কেমন, চাষাবাদ পদ্ধতি কেমন, সে সম্পর্কে আজ আমরা এখন জানব। তো সম্প্রতি আমরা প্রথমে জাতের বৈশিষ্ট্য জেনে নেই। বায়ার কোম্পানির ৭০০৬ একটি হাইব্রিড ধানের বৈশিষ্ট্য হলো ধানের চারা রোপণের ১০ দিন পর, ধানের চারা রোপণের ১০ দিন পর যদি অনাকাঙ্ক্ষিত বন্যা হয়ে ২ সপ্তাহ ডুবে থাকে তাহলে কিন্তু ফসলের কোনো ক্ষতি হবে না। সমৃদ্ধি আছে, এটা কিন্তু বন্যা সহনশীল ধানের জাত। এটা কিন্তু অধিক পরিমাণ পানি সহ্য করতে পারে। যে এলাকায় অধিক পরিমাণ পানি হয় সেখানে কিন্তু বায়ার কোম্পানির এই ৭০০৬ অবশ্যই আমন মৌসুমের উচ্চ মানের হাইব্রিড একটি ধান অবশ্যই লাগাইতে পারেন। এ ধানের চাল কিন্তু মধ্যম চিকন এবং গাছের উচ্চতা ১১৫ থেকে ১২০ সেন্টিমিটার গাছের উচ্চতা, প্রায় ১০ ধানের মতো কিন্তু এই ধানের উচ্চতা অনেক বেশি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো জাতের বৈশিষ্ট্য জানলাম, এখন জানবো জীবনকাল কেমন। সম্মানিত ভিউয়ার্স, এই ধানের জীবনকাল ১২৫ থেকে ১৩০ দিন। এই ধানের জীবনকাল ১২৫ থেকে ১৩০ দিন। এখন জানি ফলন কেমন। ফলন এক হেক্টরে ৬.৫ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম উপযুক্ত পরিচর্যার মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এই উপযুক্ত পরিচর্যাটা কি? আমরা এই বায়ার কোম্পানির যে হাইব্রিড ধানগুলো আছে তার সার তারতম্য আছে, কখন সার মারতে হবে অনেকেই জানে না। অনেকে বয়স্ক চারা লাগিয়ে তখন সার মারে, তখন কিন্তু এই ধান ফুলে যায়, অর্থাৎ দ্রুত ফুলে যায়, দৈহিক বৃদ্ধি হয়, দ্রুত ফুলে যায়, কাঙ্ক্ষিত মাত্রায় ফলন দেয় না। এই জন্য আমাদের কখন কি সার মারতে হবে সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চাষাবাদ পদ্ধতি ও সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে এখন জানব। আমরা চারার বয়স, আমরা যেদিন বীজতলায় বীজ বপন করব ওইখান থেকে ১৫ থেকে ২৫ দিনের মধ্যে অবশ্যই আমরা জমিতে চারা রোপণ করব এবং সারি থেকে সারির দূরত্ব হবে ১৫ থেকে ২৫ সেন্টিমিটার। এখন আমরা জানি সার ব্যবস্থাপনা পদ্ধতি সম্পর্কে এখন জানবো যে কিভাবে আমরা সার প্রয়োগ করব।
সম্মানিত ভিউয়ার্স, আমরা সার প্রয়োগ করব TSP, urea, DAP, MOP, gypsum, zinc ও ম্যাগনেসিয়াম আরও থিবিট, এই কয়টি সার আমরা প্রয়োগ করব। কখন প্রয়োগ করব, কি পরিমাণ প্রয়োগ করব সেটা আমি এখনই বলে দিচ্ছি। সেটা হলো আমরা টিএসপি, জিপসাম ও এমওপি সার একসাথে প্রয়োগ করব। আমরা জমিতে সময় প্রস্তুত করব রোপণের জন্য। আমরা যে নাঙল বা ট্র্যাক্টর বা পাওয়ার টিলার দিয়ে চাষ দেই, সেচ চাষ, আমরা তারা জমিতে 3টি করে চাষ দেই, তারা সেচ চাষ, অথবা 2টি করে যদি চাষ দেই, ওই সেচ চাষে আমাদের প্রয়োগ করতে হবে বিঘা প্রতি 15 কেজি টিএসপি, 15 কেজি এমওপি এবং 10 কেজি জিপসাম। এই তিনটি সার একসাথ করে অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। প্রয়োগকৃত শেষ হয়ে গেলে আমরা ওই জমিতে বাঁশি দিয়ে রোপণের উপযুক্ত করব এবং এই রোপণের উপযুক্ত করার পর আমরা রোয়ার পরে 7 দিনের মাথায় কিন্তু আমরা ইউরিয়া সার প্রয়োগ করবো বিঘা প্রতি মাত্র 10 কেজি, যেন জমিতে নাইট্রোজেন ঘাটতি না হয়, জমিতে কিন্তু খাদ্য সরবরাহ বা আস্তে আস্তে জমিটা কিন্তু খাদ্য খেতে থাকে। জমির বয়স অর্থাৎ রোপণের বয়স যে সময় 12 থেকে 15 দিন হবে, 12 থেকে 14 দিনের মাথায় কিন্তু আমরা অবশ্যই সাবান সার প্রয়োগ করব। এই সাবানে দেবো ইউরিয়া সার দেবো 20 কেজি, ডিএপি দেবো 10 কেজি এবং জিঙ্ক দেবো 1.5 কেজি, থিওভিট দেবো 1 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 3 কেজি, ম্যাগনেসিয়াম বা সালফার দেবো অবশ্যই 3 কেজি। এই অবশ্যই এই সময় এই সাবানটা এত দ্রুত দিতে হবে, কারণ কি এইখান থেকে কিন্তু আমাদের ফসলের মূল সিস্টেমটা এইখান থেকে। ধরুন আমরা গোসাই 3টি থেকে 4টি করে বা 2 থেকে 3টি করে হাইব্রিড ধানের সাধারণত গোসাই কম করে দিতে হয়, 2 থেকে 3টি করে গোসাই দিয়ে আমরা নিয়ে আসলাম। ওই গাছের পোনা আমাদের সৃষ্টি করা প্রয়োজন হবে 30 থেকে 35টা। আমরা যদি 30 থেকে 35টা পোনা সৃষ্টি না করতে পারি তাহলে কিন্তু আমরা ওই যে কাঙ্ক্ষিত মাত্রায় 33 শতকে 30 মণ ফলন ওইটা কিন্তু আমরা পাবো না। বা ওই জন্যে বলেছে যে উপযুক্ত পরিবেশ বা উপযুক্ত পরিচর্যার মাধ্যমে আমাদের ধানের ফলন বৃদ্ধি করা অনেক বেশি সম্ভব। এজন্য আমরা ইউরিয়া সারের সাথে অবশ্যই থিওভিট ব্যবহার করবো, যাতে অধিক পরিমাণ পাশকাঠি হয়, অধিক পরিমাণ কুশি হয়। এই কুশিটা যেন সঠিক পরিমাণ খাদ্য সরবরাহ করে জিঙ্কের মাধ্যমে। জিঙ্ক কিন্তু গাছের ধানের পরিবেশক বলা হয়, এই পরিবেশক কিন্তু জিঙ্ক। এই জিঙ্ক সমস্ত গাছটায় খাদ্য সরবরাহ করে এবং একই রকমভাবে খাদ্য সরবরাহ করে যায় কিন্তু জিঙ্ক। গাছে কিন্তু মানুষের মতো খাবার খায় শিকড়ের মাধ্যমে। আমরা যেদিন বীজতলা থেকে ধান যেদিন রোপণ করবো ওই থেকে 45 দিন পর্যন্ত ধান কিন্তু খাবার খাবে শিকড়ের মাধ্যমে। এই জন্য তখন আমরা জিঙ্ক প্রয়োগ করব সারের সাথে এবং সালফারটা প্রয়োগ করবো এই কারণে অধিক পরিমাণ কুশির সংখ্যা, পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করবে, এই জন্য আমরা সালফারটা ব্যবহার করব। সর্বপ্রথম এখন আমরা তৃতীয় সাফান কখন দেবো বা তৃতীয় পর্যায়ে সার কখন দেবো? ইউরিয়া দেবো কাইস্থল আসার 7 দিন আগে আমরা ইউরিয়া দেবো বিঘা প্রতি আবার 10 কেজি এবং এমওপি সার দেবো আবার 10 কেজি দিয়ে আমরা সারের কোটা অবশ্যই শেষ করে দেবো। এমওপি সারটা তখন এই কারণেই দিব যে ধানটা যেন শক্ত থাকে, বাতাসে হেলে না পড়ে, এই জন্য আমরা অবশ্যই এমওপি সার দিব।
সম্মানিত ভিউয়ার্স, বায়ার কোম্পানি কিন্তু বিএলবি প্রতিরোধী একটা ধান, যেটা পাতা মোড়ানো পোকা কিন্তু এ ধানে কিন্তু লাগে না। এ ধানের বিশেষ বৈশিষ্ট্য যে পাতা মোড়ানো পোকা কিন্তু এ ধানে কিন্তু লাগে না। বায়ার কোম্পানির হাইব্রিড উচ্চ ফলনশীল ধান আমন ধান এজেড ৭০০৬। এ সম্পর্কে আপনারা বিস্তারিত জানলেন। আরও কিছু জানতে হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন যে কোন সময় কী কী কীটনাশক স্প্রে করতে হবে, কী কী সার দিতে হবে, সে সম্পর্কে কমেন্টের মাধ্যমে আপনারা সবাই জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।